এই মিঠি কি খাচ্ছিস সোনা?
এ মিঠি, কি খাচ্ছিস দেখি?
এ পাখি, ওই চেয়ার দুটো নিয়ে আয়, বার করে এখানে আয়। তো ওইখানটা, তো ওইখানটা দাঁড়া। সকলে জয়েন করো, সবাই জয়েন করো, কমেন্ট করো, লাইভটা সবাই জয়েন করো, কমেন্ট করো। কালকে গাছ কোটায় অনেকটা ফুল ফুটবে মনে হচ্ছে না? হুম, অনেক কোটা ফুল আছে। সবাই জয়েন করো, কমেন্ট করো। আমার চ্যানেলে দেখো নতুন নতুন ভিডিও এসেছে, দেখো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো।
কে এলো দেখাই তো গেটটা খুলে। হ্যালো, কেমন আছো বলো?
এইখানে জ্যাক
ভালো আছি, তুমি কেমন আছো?
জ্যাক
কে এলো দেখ না গেটটা খুলে নিচে।
এই জ্যাক
লাইভটা সবাই জয়েন করো, কমেন্ট করো। চিনতে পারছো? হ্যাঁ, কাল কমেন্ট করছিলে তুমি, চিনতে পারছি।
তা অসুবিধা তো।
কেমন আছো বলো সবাই? লাইভটা সবাই জয়েন করো, কমেন্ট করো। খাওয়া দাওয়া হয়েছে দিদি? এখন বিকালে কিছু খাওয়া দাওয়া করি না, দুপুরে ভাত খাওয়া হয়েছে। খাওয়া দাওয়া অল্প অল্পই করি, বেশি করি না। তুমি কি করছো বলো? ফোন বললাম না, আমি কেউকে ফোন করি না, আমার কোনো পার্সোনাল নম্বর নেই। লাইফে প্রতিদিন আসি, মেসেজ করো, কথা হবে। জিজু কোথায়? আমি শুয়ে আছি, একটা অন্নপ্রাশন বাড়িতে গিয়েছিলাম। ও, অন্নপ্রাশন, তাহলে আজকে খাওয়া দাওয়া ভালোই হয়েছে অন্নপ্রাশন বাড়িতে যখন গেছিলে। পেট পুড়ে খাওয়া দাওয়া হয়েছে। বাঙালি তো পেট পুড়ে ভোজনটাই তো আসল, মাছে ভাতে বাঙালি। তুমি কি রান্না করছিলে, করেছো আজ? আজকে আজকে পোস্ত ডাল।
আলু পোস্ত, আম আম দিয়ে ডাল আর মাছের ঝাল। লাইভটা সবাই জয়েন করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিওগুলো দেখো, ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো, আর লাইক করার সাথে সাথে যেন একটা কমেন্ট করো, তাহলে কে তোমরা লাইক করছো বুঝতে পারবো। লাইভটা সবাই জয়েন করো, কমেন্ট করো, আর প্লিজ একটা করে সব লাইক করো। আমাকে পার্সোনাল রেখে দিও দিদি, তোমার লাইফের সঙ্গে হতে চাই। মানে বুঝলাম না কি বলতে চাইছো। আমার পার্সোনাল নম্বর নেই, আমি লাইভেই যার সঙ্গে কথা বলি। তোমার সাবস্ক্রাইব বাড়বে।
লাইভটা সবাই জয়েন করো, কমেন্ট করো, তাহলে এই মুহূর্তে লাইভ এখন আটজন রয়েছে, কমেন্ট করো তাহলে বুঝতে পারবো কে কে লাইভে আছো। আর দেখো আমার চ্যানেলে যাও, দেখো নতুন নতুন ভিডিও আসছে, প্রত্যেক দিন আমি প্রায় নতুন নতুন ভিডিও নিয়ে আসি। তোমরা দেখো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। আর আমার প্রত্যেক ইউটিউব ফ্যামিলি মেম্বারকে জানাচ্ছি যে তোমরা আমার পাশে আছো, তাই আমার জিরো থেকে আমার যাই হোক চ্যানেলটা বড় হচ্ছে, তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা এইভাবে আমার পাশে থেকো। আমি সঙ্গী হতে চাই দিদি প্লিজ, খুব ভালো লাগবে। সঙ্গী আবার কিভাবে হবে? তুমি কমেন্ট করো, তুমি বন্ধু ভাই যাই হোক লাইফে এসো, ফ্যামিলি মেম্বার হয়ে থেকো ইউটিউব। দিদি বাইরেটা একটু দেখাও, দেখাই। এই যে আমাদের ছাদে আমার শাশুড়ি মায়ের হাতে সব লাগানো গাছ। এই যে ছোট্ট গাছে কত সুন্দর এক গাছ করে লঙ্কা এসছে, এগুলো সব আমার শাশুড়ি মা লাগিয়েছে। একটা বড় গাছ, এই যে আমাদের আম গাছ, ছাদ থেকে আম পাড়া যাবে। আজকে চুড়িদারটা দারুণ লাগছে, thank you. এই ছোট্ট গাছে এক গাছ করে গোলাপ এসছে। এই যে মন্দিরটা, এই মন্দিরটা আমাদের বাড়ির সামনে শিব মন্দির, এই মন্দিরটা আমাদের। মেসেজটা অফ করে দাও, মেসেজ আমি অফ করতে জানি না। মন্দিরটা এবছর রং করা হয়েছে।
এই মন্দিরে তোমার নিত্য সেবার জোগাড় সব আমি করি। পুরোহিত মশাই আসেন, পুজো করেন। তোমার ফেসবুকে কি নাম আছে বলো? পাপিয়া সাহা। আমার ফেসবুকে পাপিয়া সাহা। ইউটিউবে লিঙ্ক দেওয়া আছে, দেখো। ইউটিউবের চ্যানেলে যাও, লিঙ্কে হাত দাও, দেখো আমার ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে। আমার ফেসবুকে তিনটে চ্যানেল আছে, একটা পাপিয়া সাহা, একটা পাপিয়া, আর একটা বিশ্বজিৎ স্কাই বাহাত্তর। কি ফটো আছে আমার এখন ফেসবুকে? ফটোটা তোমার ইউটিউবের ফটোটা যেটা আছে ওই ফটোই আছে। রিসেন্ট আজকেই আমি চেঞ্জ করেছি। লাইভটা সবাই জয়েন করো, কমেন্ট করো। এই যে আমার এই ছোট্ট গাছেরও এক গাছ ফুল এসছে, এক গাছ ফুল এসছে। এদিকে একটা ছোট্ট জবা ফুল আছে, এই এক গাছ করে ফুল আসে। কত কুড়ি এসছে দেখো গাছটাতে। আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছি, thank you. আমার নাম রায়, ডাক নাম সুব্রত। Thank you. তোমার নাম সুব্রত আমি তো দেখলাম, প্রোফাইলই তো, ইউটিউব প্রোফাইলটাই তো সুব্রত বলে লেখা। আর পাঁচ মিনিট এই লাইভটাই থাকবো।
ভাই কি রে?
আমার আর একটা চ্যানেল আছে, সেইটাতে একটু লাইভ দিতে হবে।
আমাকে অন্যদের থেকে ভালো লাগে কেন ভাই? এ বাবু এলি? এ গুটুল দাদা এসছে। ও দেখো, আমার ওই ব্যাপারটা একদম ভালো লাগে না। আমি আমার মতো, আমি নিজে যেমন আমার লাইফও তেমন, আমার ভিডিও তেমন। আমার নিজের মতো, আমার ভিডিও, আমার লাইফ সব একরকম। একটা লাইক করে দাও। একটা আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছি, একসেপ্ট করো। দেখছি একসেপ্ট সব তোমাদের জিজু করে, যাদের কিনে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে তোমাদের জিজু করে, অ্যাকসেপ্ট করে। তুমি একবার আসো। আমি এই লাইভটা শেষ করে আমার আর একটা চ্যানেল Biswajit papiya লাইফস্টাইল, সেই লাইভটায় আসছি। তোমরা চাইলে যেতে পারো আমার চ্যানেলে। গরমে গলায় হার ভালো লাগে না, কুটকুট করে, প্রচণ্ড গরম, গরমে কিছু ভালো লাগে না। বস পাখি।
প্রচণ্ড গরম পড়েছে, ফাঁকা ফাঁকা লাগছে তাই বললাম। গরমে আমি হার পরি না, কারণ প্রচণ্ড গরম করে। শীতকালে আমি গলায় হার রাখি, গরমকালে আমি হার পরি না, গরম করে ভালো লাগে না। একটা সেট কিনবো। কেন? স্ট্যান্ড, হ্যাঁ একটা স্ট্যান্ড কিনবে, কতক্ষণ হাতে ধরে রাখবে? সেটা অবশ্য ঠিকই বলেছ, হাতে ফোন ধরে রাখা খুব কষ্ট। একবার ডান হাত একবার বাঁ হাত করে যাচ্ছি। স্ট্যান্ড একটা লাগবে আমার। আসলে আমি তো এক জায়গায় দাঁড়িয়ে থাকি না। আজকে বিকালটা একটু ফাঁকা আছি তাই ছাদে আসতে পেলাম, নাহলে আমি বিকালে হয়তো কোনো সময় কাজ করতে করতে দিই নাই, রাত দশটার পর লাইভে আসি। আমি ফটোশ্যুট করি। ও, কাজ করো মন দিয়ে। অর্ডার দিয়ে দেবো দিদি। কি অর্ডার দেবে? অর্ডার দিলে দেবে দিদি। ও বুঝলাম। একটা কার্ড দিয়ে দেব। স্ট্যান্ড একটা অর্ডার দিয়ে দেবো। না ভাই, স্ট্যান্ড অর্ডার দিতে হবে না তোমায়। যাই হোক, লাইভটা আমি শেষ করছি, আবার কথা হবে। দেখি একটা চ্যানেলে লাইভে আসতে পারি কি না।
ভাই হাসবে ছোট গিফট নিয়ে, মানে বুঝলাম না। ও ভাই হিসাবে ছোট গিফট নিয়ে, ভাই হিসাবে ছোট গিফট নিয়ে। লাইভটা এবার আমরা শেষ করছি। লাইভ হওয়ার সময়। বৌদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো ভাই? তুমি কেমন আছো? একটা স্ট্যান্ড না নেবো, কিছুদিন পর নেবো এখন। আগে চ্যানেলটাকে ভালো করে দাঁড় করাই, তারপরে স্ট্যান্ড ফ্যান নেবো। হাত স্ট্যান্ড আছে, কিন্তু হাত স্ট্যান্ডে ঠিক হয় না।
যাই হোক, আমি লাইভটা শেষ করছি। তোমরা তো আর কেউ কমেন্ট করলে না। তা দেখি আরে আমার অন্য চ্যানেলটাই আশা করছি এখনই আসতে পারবো না, দশটার পরেই আসবো। দশটার পর তোমার Biswajit papiya লাইফস্টাইল এই চ্যানেলটায় লাইভে আসবো, জয়েন করো সবাই। আমি হেল্প করব। দেখো হেল্প আমি কেউর কাছে নিতে পছন্দ করি না, নিজে যেটা করব সেটাই অনেক। আমি ভাই হিসাবে থাকবো অবশ্যই, ভাই হিসাবেই থাকবে অবশ্যই। ঠিক আছে দিদি, রাখলাম, রাখো। কিন্তু কোনো কাজ নিজে করার আনন্দটা প্রচুর, সেই জন্যে সব কাজই মনে হয় নিজে করাটাই ভালো। কষ্ট হলেও কষ্টের মধ্যে আনন্দ থাকে নিজে করার জিনিসটা। স্ট্যান্ড আমি নেবো মনে করলে আমি এখনই নিতে পারি, কিন্তু আমি এখন নেবো না। এখন আমি নিজের চ্যানেলটাকে আগে দাঁড় করাবো, তারপরে আমি স্ট্যান্ড নেবো। ভালো থেকো অবশ্যই, তুমিও ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের দিন যখন লাইভে আসবো কথা হবে। আর আমার ভিডিওগুলো দেখো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, ভালো লাগবে তাহলে। আর আজকে দুপুরের পরেই ভিডিও দিতে পেরেছি, টাইম করতে পারিনি। ভাইকে ভরসা রেখো, নিজের দিদি নেই, তোমাকে নিজের দিদির মতো হেল্প করবে অবশ্যই। যাই হোক, আমি এবার লাইভটা শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো।